সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সফট ড্রিঙ্কস নিয়ে একটি ট্রেন্ড দেখছি যে এই সফট ড্রিঙ্কসটি বর্জন করে অমুক সফট ড্রিঙ্কসটি আমরা প্রমোট করব, এবং অনেক ইনফ্লুয়েন্সার যারা সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ তারাও দেখি দেশীয় পণ্য হিসেবে কোনো কোনো সফট ড্রিঙ্কসকে প্রমোট করার চেষ্টা করছেন এবং সেটা করছেন যে অন্য একটা সফট ড্রিঙ্কসকে যাতে বয়কট করার জন্য। এই যে প্রতিযোগিতাটা, এটাও মনে হয় খুব একটা ভালো হচ্ছে না। কারণ হলো <clears throat> soft drinks মানেই খারাপ। আপনি সেটা কোকাকোলা হোক আর Mojo হোক আর ফান্টা হোক আর অন্য যে কোনো এনার্জি ড্রিংকস, সফট ড্রিঙ্কস হোক, সবগুলো কিন্তু অত্যন্ত খারাপ। এখন আমরা একটি পণ্যকে বয়কট করতে গিয়ে অন্য কোনো ইস্যুতে, সেটা রাজনৈতিক ইস্যু হোক অথবা সেটা মানবিক কোনো ইস্যু হোক অথবা যুদ্ধের কোনো ইস্যু হোক, যে কোনো কারণেই হোক, আমরা সেই কারণে একটি সফট ড্রিঙ্কসকে আমরা বর্জন করলাম বা বয়কট করলাম, এটিতে কোনো আপত্তি নেই। কিন্তু এটি করতে গিয়ে আমরা যদি আর একটি সফট ড্রিঙ্কসকে প্রমোট করি যে আমরা কোকাকোলা খাবো না, আমরা সবাই Mojo খাবো, এটা ভালো নয়। আমরা সবাই কোকাকোলাও খাবো না, আমরা সবাই মোজোও খাবো না, তাহলে ঠিক আছে। কারণ হলো এই যে সফট ড্রিঙ্কস আপনি দেখেন, আপনি একটি সফট ড্রিঙ্কসে প্রায় 200 ক্যালোরির মতো থাকে, অ্যাটলিস্ট মিনিমাম 200 ক্যালোরি থাকে। আপনি যদি 1 ঘন্টা ওয়ার্কআউট করেন তাহলে 160 ক্যালোরির মতো আপনার বার্ন হয়। আপনি কি প্রতিদিন 1 ঘন্টা ওয়ার্কআউট করেন? করেন না। তাহলে আপনি দেখেন কি পরিমাণ ক্যালোরি আপনার ভিতরে জমা হচ্ছে। তো আপনি যদি একটি সফট ড্রিঙ্কস খেয়ে ফেলেন, যে কোনো একটি সফট ড্রিঙ্কস খেয়ে ফেলেন, আপনার ভিতরে 200 ক্যালোরি মিনিমাম চলে গেল। আপনাকে তখন কিন্তু 1-1.5 ঘন্টা এক্সারসাইজ করে এটাকে বার্ন করতে হবে। তো আমরা তো আধা ঘন্টাই ব্যায়াম করি না, কোনো কোনো দিন মোটেই ব্যায়াম করি না। তাহলে আমাদের ভিতরে এই ক্যালোরিটা জমা হয়ে যাচ্ছে। এখান থেকে আপনার কি হবে? আপনার এখান থেকে ওজন বাড়বে ধীরে ধীরে, ডায়াবেটিস হবে, প্রেশার হবে, আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। তো <coughs> সবগুলো মিলে আপনার একটা মেটাবলিক সিনড্রোম ডেভেলপ করবে এবং আপনার এই ক্যালোরি জমতে জমতে এক সময় দেখা যাবে যে আপনার 3-4টি রোগ আপনার ভিতরে জমা হয়ে গেছে। তো আমরা এই সফট ড্রিঙ্কসগুলো সবসময় বর্জন করার চেষ্টা করব, সবগুলোই বর্জন করার চেষ্টা করব। কোনো একটি উদ্দেশ্যে, কোনো একটি কারণে একটি সফট ড্রিঙ্কসকে বয়কট করতে গিয়ে আমরা যেন আরেকটি সফট ড্রিঙ্কসকে প্রমোট না করি। আমরা প্রমোট করলে ভালো কোনো খাবারকে প্রমোট করতে হবে। আপনি একটি পানিকে প্রমোট করেন, যেমন আমাদের দেশে একটি পানি আছে মুক্তা। এই মুক্তা পানিটি আমাদের দেশের যারা প্রতিবন্ধী সংগঠন আছে তাদের এই সংস্থা এটি তৈরি করে এবং এই যে এর যে লভ্যাংশ এটি প্রতিবন্ধীদের কল্যাণের জন্য ব্যয় করা হয়। তো আপনি ঠিক আছে, একটি পানীয় সফট ড্রিঙ্কস আপনি বর্জন করেছেন, আপনি তাহলে এই মুক্ত পানিটিকে প্রমোট করেন। একটি বয়কট করেছেন, ভেরি গুড, কিন্তু এই পানিটিকে যদি প্রমোট করতেন দেশের, তাহলে তো সেটা বোধহয় একটা ভালো উদ্যোগ হতো। কিন্তু আমরা একটি খারাপ জিনিসকে বয়কট করে আর একটা খারাপ জিনিসকে প্রমোট করছি, সেটা আমাদের জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তো আপনারা সকল প্রকার সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এগুলো গ্রহণ থেকে বিরত থাকবেন। ড্রিঙ্কস যদি রিক্রিয়েশনাল ড্রিঙ্কস যদি আপনাদের খেতেই হয়, আসলে তো এগুলো রিক্রিয়েশনের জন্যই খায়, এটা তো কোনো পুষ্টি বা শক্তির জন্য কেউ পান করে না, রিক্রিয়েশন আনন্দের জন্য খেয়ে থাকেন। তাহলে আপনি সেক্ষেত্রে ভালো পানীয়গুলো কোনগুলো, আপনি চা খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন, র টি খেতে পারেন, অথবা কফি খেতে পারেন, ব্ল্যাক কফি খেতে পারেন। তাহলে এটা দিয়েও আপনি রিক্রিয়েশন করতে পারেন। হ্যাঁ, এটা দিয়েও আপনার পানীয় অথবা আপনি একটু আড্ডা দিচ্ছেন, সেই সময়টা কিন্তু চলে যাবে। বরং আমাদের যে অনুষ্ঠানগুলো, আমাদের বিভিন্ন প্রোগ্রামে এই যে সফট ড্রিঙ্কস সাপ্লাই করা হয়, এটি বোধহয় আমাদের একটি খুব খারাপ কালচার, এটি করা যাবে না। এটি অনেক বেশি ক্যালোরি থাকে, যেটা বললাম মিনিমাম ছোট একটি সফট ড্রিঙ্কসও প্রায় 200 ক্যালোরির মতো থাকে। এই 200 ক্যালোরি বার্ন করা কিন্তু এত সহজ না। যেটা বললাম যে 1 ঘন্টা আপনি যদি ওয়ার্কআউট করেন, আপনার হয়তো 160 কিলো ক্যালোরি বার্ন হবে। তো এই জন্য এই সফট ড্রিঙ্কস একদম বর্জন করতে হবে, সবগুলো বর্জন করতে হবে। ধন্যবাদ সবাইকে।